আমাদের এক দফাটি হলো sheikh hasina সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ।
প্রধানমন্ত্রীর আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করে এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অসহযোগ বলতে কি বোঝায় তাও জানাবো। এর আগে জানিয়ে দেই আজকের সমাবেশ থেকে কি বললেন আন্দোলনকারীরা। যদি কোনোভাবে কারফিউ বা জরুরি অবস্থা দেওয়া হয়, আমরা বলে দিচ্ছি, প্রয়োজনে গণভবনে ঘেরাও করে শেখ হাসিনাকে উৎখাত করা হবে। সরকার পতনের এক দফা দাবি জানানো হয়েছে শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমাবেশ থেকে এই ঘোষণা দেন সংগঠনের সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমাদের নয় দফা এখন এক দফায় পরিণত হয়েছে। সরকার পতনের এক দফা দাবিতে আগামীকাল আমরা অসহযোগ আন্দোলন করব। পাশাপাশি দেশের সর্বত্র বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালিত হবে। জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে নামার আহ্বান জানিয়ে তিনি বলেন, এই খুনি সরকারকে কোনোভাবে আর সমর্থন দেবেন না। যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয়, কোনোভাবে কারফিউ বা জরুরি অবস্থা দেওয়া হয়, আমরা বলে দিচ্ছি, প্রয়োজনে গণভবন ঘেরাও করে শেখ হাসিনাকে উৎখাত করা হবে। সমবেত মানুষের উদ্দেশ্যে বলে, মানুষের জীবনের নিরাপত্তা ও সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা দাবির সিদ্ধান্তে উপনীত হয়েছি। এক দফাটি হলো প্রধানমন্ত্রী sheikh hasina সহ এই সরকারের পতন ও ফেসিবাদের বিলোপ। নাহিদ আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা খুব দ্রুতই ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন ও সব পেশাজীবী মানুষের সঙ্গে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব। সবার সঙ্গে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা সবার সামনে হাজির করব। শুধু sheikh hasina নন, মন্ত্রিসভা সহ পুরো সরকারকে পদত্যাগ করতে হবে। এই ফেসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ করতে হবে। আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই যেখানে আর কখনো কোনো ধরনের স্বৈরতন্ত্র, ফেসিবাদী ফিরে আসতে না পারে।